নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের আমের চাটনি। দুর্দান্ত স্বাদের আমের চাটনির রেসিপির জন্য আমগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সামান্য সাদা তেল, সামান্য পাঁচফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই অবস্থায় দিয়ে দিলাম আমের টুকরোগুলো। আমটা 2-1 মিনিট নাড়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হালকা আঁচে 1 মিনিট আমটাকে নেড়ে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমগুলো কিন্তু নরম নরম হয়ে গেছে। কাঁচা আমটা টক না মিষ্টি তার উপরে নির্ভর করে কিন্তু চিনিটা দিতে হয়। আমি ছোটো বাটির 1 বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি জল দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু কিশমিশ। কাজু কিশমিশ আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সুন্দর চাটনির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুর কাছে আমার এই রেসিপিটা পৌঁছায়। আমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চাটনির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। গরমের সময় এই রকম একটা সুন্দর আমের চাটনি যদি থাকে তাহলে কিন্তু শেষ পাতে মনটা একদম ভরে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চাটনিটা। বাচ্চা থেকে বড় সবাইয়ের ভীষণ পছন্দ হবে এই সুন্দর চাটনিটা। চাটনিটা বানানোর জন্য বারবার আবদার আসবে। দেখা হচ্ছে পরের রেসিপিতে। আজকের মতো নমস্কার।